আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করে, বিশেষ করে নতুন তরুণ উদ্যোক্তা যারা আছে তারা আমাদেরকে প্রশ্ন করেন, ভাইয়া লতি কচুটা কেন চাষ করতে হবে, কারণ কি? তো তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি। লতি কচু এমন একটি সবজি, অন্যান্য সবজির তুলনায় সারা বছরই আপনি ভালো একটা দাম পাবেন। সবসময় দেখবেন বাজার দর অন্যান্য সবজির তুলনায় লতি কচু আপনার পাঁচ সাত টাকা বেশি হয়ে থাকে। এছাড়া লতি কচুটা আপনারা দীর্ঘদিন যাবৎ চাষাবাদ করতে পারবেন এবং সিজন শেষে এই লতি কচুর ফুল বিক্রয় করতে পারবেন, কাঠ বিক্রয় করতে পারবেন। এছাড়া আপনি চাইলে সরাসরি পুরো গাছটাও বিক্রয় করতে পারবেন। আর লতি তো আপনারা পাচ্ছেনই। এখন কথা হলো আসলে লতি কচুর জাত চিনব কী করে? তো লতি কচুর আপনার দুইটা জাত আছে, একটা লতি কচু বাড়ি এক, যেটার আপনার মাঝখানে মানে পাতার মাঝখানে কালো ফোঁটা দেখতে পাবেন, আর আর একটা কালো ফোঁটা বাদে, যেটা আমরা যশোরের মানুষ আটশো পঁচাত্তর হেক্টর জমিতে চাষাবাদ করে থাকি। আর এটার প্রোডাকশন খুবই ভালো, আপনারা চাইলে চাষ করে দেখতে পারেন। আর অবশ্যই অরিজিনাল লতিরাজ কচুর এই যে দেখতে পাচ্ছেন, এই চারাটাই আপনাদের সংগ্রহ করতে হবে। যদি গ্যারান্টি সহকারে এই সকল উন্নত জাতের চারা সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে বলবো এখনই আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের ঠিকানায় সরাসরি এসে ভিজিট করে তারপর এই সকল চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আজকেরও আমরা দুইটি জেলাতে এই লতি কচুর চারা ডেলিভারি করতেছি, যা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা চারা আমরা সুন্দরভাবে কেটে লাইন দিয়ে সাজিয়ে রেখেছি এবং এই চারাগুলো আমরা এখন প্যাকেটজাত করব, যা এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। আর এই জমি থেকে মূলত চারাগুলো আপনার মারা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সব সময় পুরাতন জমির ট্রিটমেন্ট বাদে যে সকল চারা আছে এই সকল চারাই আপনারা সংগ্রহ করবেন। ট্রিটমেন্ট বাদে মানে যেই সকল চারাতে সার কীটনাশক দেওয়া হয় নাই, এই সকল চারাগুলাই মূলত আপনারা সংগ্রহ করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন প্যাকেটগুলো সম্পূর্ণ করছি। এটাতে দেড়শো পিস, এক ভাই দেড়শো পিস চারা নেবে, তাদেরকে আমরা দেড়শো পিসও দিচ্ছি। মানে যার যেরকম চারা দরকার সে সেভাবে নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জ হলো আড়াইশো টাকা থেকে দুইশো নব্বই টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বস্তায় আমরা আরও চারা দিয়ে দিছি, এই যে দেখেন, এবং সামনে এই যে বস্তায় আরও প্যাকেট করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা আমরা সুন্দরভাবে পাতাগুলা কেটে দিছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা কিভাবে চারাগুলা বস্তায় করে দিয়ে দিই সেটাও আপনাদেরকে দেখাই দিলাম, এবং বস্তার গায়ে আমরা সব কিছু লিখে দেবো, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে বস্তাগুলো আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেব। তো যারা চারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সকল চারা আমরা সারা বাংলাদেশে এভাবে আমরা কুরিয়ারের মাধ্যমে
ডেলিভারি করে থাকি। তো অনেকেই অনলাইনে চারা সংগ্রহ করতে ভয় পান যে ভাই চারা এলো কোনো সমস্যা হবে কিনা বা টাকা মার যাবে কিনা। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই এরকম কোনো দুর্নীতি বা এরকম কোনো সিস্টেম আমরা যশোরের মানুষ, আমাদের দ্বারা ইনশাল্লাহ কখনো হয়নি, হবে না। আর আমাদের ব্যবসা একদিনের না, আমরা দীর্ঘদিন যাবত এই সকল চারা সারা বাংলাদেশে ডেলিভারি করে আসতেছি। আমাদের চ্যানেলে যদি আপনারা ঢুকে দেখেন তাহলে বুঝতে পারবেন। যাদের চারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।